লা ইলাহা ইল্লা আনতা কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ, এই যে তো কইলাম কি শব্দ হইতাছে, এই তো অন করলাম ক্যামেরা ঘরতে না তো, ওই যে ওই স্টোর রুমটা থেকে আবার আইতাছে উপরে।
টক টক শব্দ হইতেছে কালকের মতো।
দেখেন আমি আপনাদের দেখাই, আমাদের ঘরে কিন্তু কেউ নাই, আমরা কিন্তু এই যে একাই। এ দেখেন আমরা একা এই ঘরে।
এই টাইমে কে থাকবো?
হচ্ছে এখন হচ্ছে আমার ছেলে স্কুলে গেছে। এ দেখেন আপনারা তো বলেন অনেকেই যে ঘরে কাউকে রাখেন হ্যান ত্যান এই সেই। এ দেখেন ঘরে কেউ নাই, ফাঁকা। তারপরে হইতাছে এই যে কিচেন রুমটা দেখাই, দেখেন কেউ নেই। আমাদের ঘর থেকে শব্দ হইতাছে এখন, ঠুক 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 শব্দ হইতাছে, কেউ নাই, ঘর ফাঁকা। তারপরে হইতাছে এই যে আম্মুর রুম, দেখেন কেউ নাই, পুরো ফাঁকা। এদিকেও দেখেন, বিশ্বাস তো করেন না, দেখেন ভালোভাবে, কেউ নাই, পুরোটাই ফাঁকা, দেখছেন? তারপরে এই যে দেখেন এটার থেকে শব্দ হইতাছে, এই যে স্টোর রুমটার থেকে। আমি একটু দেখা রাখি, দেখি শব্দটা আসে নাকি। মানে এই যে এই কোনাটা একটু ই লাগে আমার, এই কোনাটা না ভাঙা, তো শব্দও আসে, কোনাটা কেন ভাঙা এটা বুঝতেছি না আমি, আমার এটাই মানে মাথায় ঢুকতেছে না কেন এই কোনাটা ভাঙা।
আসলে আমি একটু কই
হ্যাঁ কোনাটা কে লেগা ভাঙা। তো এই যে এই ঘরে দেখেন আমার এই যে কি বলে ভাইদের ঘর, এই ঘরে পুরো ফাঁকা। দেখেন আপনারা তো বলবেন আমি সব কিছু দেখাইতেছি আপনাদেরকে, সব ফাঁকা পুরোটাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, মা আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, আল্লাহ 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 আল্লাহ। এই এই মা তোমার তুমি একটু সরো, ধরো না।
আমি কি করব?
মা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, ধরো।
কেউ না, কেউ না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেও তুমি করেছো, তুমি করেছো, তুমি করেছো, অঙ্গ করে চলি এই দেখতেছে এরকম। চলো কইতে কইতে ইয়ের মধ্যে বাড়ি পাইছে। তুমি দাও নাই কিছু, কিচ্ছু দাও নাই। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ চলো চলো চলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলতে বলতে এরকম শব্দ। আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার দাঁতে ব্যথা।
কি গো মা, তুমি ঘরের ভিতরে এরকম?
আমার দাঁতে ব্যথা বেড়ে আছে।
বাইরে আছে গেট।
তুমি ঘর কালকেও তোমার গেট লাগা দিল। হ্যাঁ আই হ্যাঁ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, হ্যাঁ গেট তো আবার লক করে দিছে, ওই যে বেরিয়েছে।
আমি কি করুম তুই?
আল্লাহ আল্লাহ, আমি দেখাইলাম যে দেখেন আমাদের টুকটুক আওয়াজ হইতেছে, এই জন্য আমি ক্যামেরা অন করছি। আমি সব ঘর দেখাই, দেখেন সব ঘর দেখাইলাম।
আমার দাঁতের ব্যথা হয়ে গেছে গা।
আল্লাহ আল্লাহ তুমি রহম করো, রহম করো আল্লাহ।
আবার ঘরে গেট আটকে দিছে।
হ্যাঁ মা মামা তুমি কি করো? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, ধরো ধরো মা, তুমি ধরো না, ওই ধর ধর ধরতে পারবো, ওই দৌড় দৌড় দিয়া তুমি আর তোমার কাছে দাও, ওর উপরে রাখো,
দৌড়ান। আরে দাদা দাদা বাইরে আছে চিল্লা,
ওইটা দূরে দূরে ধরতে পারবো না, তুমি ধরো রে। আল্লাহ, এই মাত্র আমি আপনাদেরকে দেখাইলাম যে দেখেন এই একটা অবস্থা। মা গো মা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। মা এখন আমরা আমার ঘরতে, এখন আমরা আমার ঘরে করতেছে।
এই ঘরে আইতে পারে না, এই লেগে অবস্থা।
আল্লাহ, তোমার ঘরে কিচ্ছুই হয় না। কালকে আমার ঘরে ঘুমাইতে অনেক ভয় লাগছে তুমি।
আঙ্গ করবি, আঙ্গ করবি, রাইতে ঘুমাইছি না, কটর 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 আওয়াজ করে।
হ্যাঁ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমার শব্দ নাই,
আর ভাল লাগে না একটু, আর গলিয়া বাচন কইলাম যে ঘরটা বিছা তোর খালা লগে যায়।
শব্দ নাই কোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাই গ্লাস, হ থাই গ্লাস খুলানোর শব্দ, ওই যে ঠুক ঠুক, ওই যে স্টোর রুম তাইতেছে।
থাই ক্লাস।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা, যা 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 যা, আমার পুতুল সব শেষ, সব শেষ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী ও ধরো তো, এনে কিছু দাও, কিছু দাও, কিছু দাও, ওই তো বুঝে না।
আরে বাচ্চা মানুষ বুঝে না, কিছু বুঝতেছে না।
তুমি বসে থাকো চুপ থাকো, তুমি বসে থাকো চুপ থাকো, তুমি লড়ো না বেশি।
হপাই আমি যাবো তোর খালা গো ভাই, তোরে কইলাম তোর খালা গো ভাই তাই যাবে।
এটা দাও, এটা দাও। আম্মু আবার রেডি হয়েছে যে আমার খালামণিদের বাসায় যাইবো, পাশের বাসায় এখানে।
এই যে পাশের বাসায়
না, এই যে এটা তো হলো।
তুমি আচ্ছা দাঁড়াও না, একটুই হোক যাও না তুমি এরকম না, তুমি যদি যাও আমার ভয় লাগতেছে অনেক, মানে আমরা একলা কেমনে থাকুম, আলবিও নাই, স্কুলে গেছে, স্কুলে আনার সময় হয়েছে না নাকি?
আমি কি শুনতে পারতাম
কটা বাজে? 4টা তো না, 5টাতে, 5টা বাজে, 4টা তো বাজে এখন,
4টা বাজে বই। 5টা ও।
ধরো।
4:30 বাজে, 5টা বাজে আ পড়বো। তো তুমি যাইও। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ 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 রে,
আল্লাহ আল্লাহ, কি একটা অবস্থা দেখেন, আমার মেয়েও কান্নাকাটি করতেছে। আল্লাহ
বাচ্চা মানুষরা বাইরে যায় এটি দেখলে।
আল্লাহ।